আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন। তো প্রতিদিন তো আমার বাসার আশেপাশে হাঁটাহাঁটি করি, তো আজকে হচ্ছে অনেক ঠান্ডা, এখন হচ্ছে মাইনাস সিক্সটিন হয়, তো minus fourteen, sixteen, minus nineteen পর্যন্ত রাতের বেলা নেমেছে। তো মাইনাস দিনের বেলা হচ্ছে মাইনাস ফোরটিন ছিল, আবার একটু পরে এখন হচ্ছে মাইনাস ইলেভেন। সো ভাবলাম যে একটু গাড়ি দিয়ে ঘুরে আসি, তো বাইরে যেহেতু হাঁটতে পারছি না, আর এখন দোকানগুলোতে অনেক ভিড়, দোকানেও যাই না আমি। তো এই জায়গাটাতে দেখলাম যে প্রচুর স্নো, আর তিন দিন চার দিন ধরে স্নো পড়ার পরে প্রচুর স্নো জমেছে চারদিকে। রোদ ছিল, রোদের মধ্যেও দেখলে মনে হয় কি যে ওয়েদার খুবই ভালো, সাংঘাতিক ভালো ওয়েদার, কিন্তু আসলে ওয়েদার মন্দ বলাটাও ঠিক না, কারণ উইন্টারে এই সময় এরকম ঠান্ডা থাকারই কথা, যেই জায়গায় যেরকম ওয়েদার আর কি।
তো নদীটার কাছে গিয়েছিলাম, তো নদীটার খুব অদ্ভুত লাগলো, দুইটা শাখা আর কি, এক সাইডে ফ্রোজেন হয়ে গেছে আর আরেক সাইডে ফ্রোজেন হয়নি। তো যেই সাইডে ফ্রোজেন হয়নি সেই সাইডে অনেক অনেক হাঁস ছিল। সেই হাঁসগুলো হচ্ছে এরা মাইগ্রেন্ট বার্ড, মানে সারা বছর দেখা যায় ওরা হচ্ছে আশেপাশে ঘোরাঘুরি করে। এত ঠান্ডায় যে কীভাবে বেঁচে আছে আল্লাহ, মানে মানুষকে এবং পশু পাখিকে অ্যাডজাস্ট করানোর ক্ষমতা দিয়েছেন। আমাদের ভিতরে, মানুষের ভিতরে অ্যাডজাস্ট করার ক্ষমতাটা কম, কিন্তু পশু পাখির ভিতরে অ্যাডজাস্ট করার ক্ষমতাটা অনেক অনেক বেশি আসলে। তো এখানে মানে খোলা জায়গা একটা সিমেটারি ছিল, যেটা দেখলাম যে অনেক বড়। আসলে আমাদের এন্ডিং তো ওই কবরস্থান, যেখানে যে অবস্থায় আমরা থাকি না কেন আলটিমেটলি কিন্তু এন্ডিং কবর। পৃথিবীর সব ধর্মের মানুষই কিন্তু বিলিভ করে যে মানুষ মারা যাবে। যে ধর্মে বিশ্বাস করে না সেও বিশ্বাস করে যে একদিন মরে যেতে হবে আর কি। দুনিয়াটাতে আমরা সব সময়ের জন্য থাকব না। এখন আল্লাহ যখন পৃথিবীর প্রথম তৈরি করেছিলেন তখন কিন্তু একজন পুরুষকে তৈরি করেছিলেন, তারপর একজন মহিলা, নারী পুরুষ, তাদের মাধ্যমে দুনিয়াতে পৃথিবীতে একটার পর একটা মানুষের সংখ্যা বাড়লো, বাড়তে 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 আজকে আমরা এই পর্যায়ে এসেছি। তা নারী পুরুষের কাছ থেকে কিন্তু সন্তান আসে।
পুরুষ নারীর সান্নিধ্য চায় আর নারী পুরুষের সান্নিধ্য চায়। তো পুরুষ নারীর সান্নিধ্য চায়, এটাই হচ্ছে স্বাভাবিক। তো এই স্বাভাবিক ব্যাপারটায় এখন অস্বাভাবিক মনে হবে এমন কোনো পুরুষের কাছে যার আসলে পুরুষের প্রতি আকর্ষণ আছে। এ ব্যাপারটা একটা টার্ম আছে, আমি টার্মটা ইউজ করছি না। তো এই জিনিসটা এক পশ্চিমা বিশ্বে খুবই স্বাভাবিক হিসেবে এখন নেওয়া হয়। তাদের জন্য প্রতীক হচ্ছে রংধনু, এবং এটাকে ওরা একটি স্বাভাবিক জীবন ব্যবস্থা হিসেবে তৈরি করেছে। এখানকার যে টিভি সিরিজগুলো আছে সেখানে যখন যদি তিনটা পরিবার দেখায়, তার মধ্যে একটা পরিবার দেখায় যে এই ধরনের পরিবারে বিশ্বাসী, এই ধরনের স্বভাবে বিশ্বাসী, হয় নারী এবং নারী অথবা পুরুষ এবং নারী, পুরুষ এবং পুরুষ। তো বাংলাদেশেও অনেক সময় ফেসবুক বা ছোট ছোট রিলস আসে যেখানে দেখা যায় যে একজন পুরুষ মহিলাদের মতো মেকআপ করে আছে, মহিলাদের মতো করে চলাচল করছে। তো বাংলাদেশে এটাকে এটা আসলে মানে ছড়িয়ে পড়েছে, মনে হয় যে এটি একটি ভাইরাস, যে ভাইরাসটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্প্রেড করছে, এবং কিছু কিছু মানুষ এই ভাইরাসটাকে, এই ব্যাপারটাকে স্বাভাবিক প্রক্রিয়া, স্বাভাবিকভাবে মানে একটা সমাজের এক প্রতিষ্ঠিত করতে লেগে পড়েছে যে না, এটা একটি এটা normal, but it's not normal, it's completely abnormal. একজন পুরুষ পুরুষের প্রতি না, একজন পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হবে। এখন ধরুন যদি কোনো পুরুষ নারীর প্রতি আকৃষ্ট না হয়ে পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন একটা পরিবার হয়তো ভাবতে পারে যে না, একে আসলে বিয়ে করিয়ে দিলে সব কিছু ঠিকঠাক হবে, তখন তাকে বিয়ে করিয়ে দিল। এখন তাকে বিয়ে করিয়ে দিলেই কি আসলে সব কিছু ঠিকঠাক হবে? হবে না। তার যদি পুরুষের প্রতি আকর্ষণ থাকে, সে তাহলে তার স্ত্রী যদি অনেক সুন্দরীও হয়, সেই স্ত্রীকে কিন্তু তার ভালো লাগবে না। সে কিন্তু অন্য পুরুষের প্রতি তার স্ত্রীর থেকে বেশি আকর্ষণ অনুভব করবে এবং সে তার স্ত্রীর সাথে সময় দিবে না, সে সময় দিবে হচ্ছে ওই অন্য একটি পুরুষের প্রতি, যে পুরুষকে তার ভালো লাগে। তো লুত আলাইহিস সালামের সময়ে প্রফেট লুত, এরকম সমস্যাটা অনেক তীব্র ছিল, যে এই সমস্যাটায় হচ্ছে পুরুষ পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করত, পুরুষ পুরুষের সাথে তাদের চাহিদা, দৈহিক চাহিদা মেটাতো।
আমি টার্মগুলো ইউজ করছি না, হয়তো বা টার্ম ইউজ করলে একটু প্রবলেম হতে পারে। তো যাই হোক, এখন সেই সময়ে এই জিনিসটা অনেক বেশি ছিল। তো সেই জন্য কিন্তু আল্লাহ তাদেরকে শাস্তি দিয়েছিলেন। পুরো একটা নেশন, সেই নেশনকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। এবং লূত আলাইহিস সালামের ওয়াইফও এটাকে মানে এগেনস্টে ছিলেন না, সেই জন্য তার ওয়াইফও কিন্তু শাস্তি পেয়েছিল। এখন একটা সমাজে যদি এই জিনিসটা বাড়তে থাকে, তখন সেই সমাজ এবং সমাজ যদি এটাকে অ্যাপ্রিসিয়েট করে নেয়, এটাকে অ্যাকসেপ্ট করে নেয়, তখন কিন্তু আল্লাহর শাস্তি আসতে পারে। এখন কেউ যদি এরকম করে, তখন আপনি একজন সমাজের সচেতন ব্যক্তি হিসাবে কি করতে পারেন? অবশ্যই আপনি প্রথমে এটাকে না করবেন যে না, this is not acceptable. এবং আপনার পরিচিত যদি কেউ এরকম থাকে, তাকে আপনি অ্যাডভাইস করতে পারেন। এবং যদি কেউ আমার ভিডিওটি শোনেন যে যার ভিতরে এই সমস্যাটি, আমি এটাকে সমস্যা বলবো, সাইকোলজিক্যাল একটি প্রবলেম, যার ভিতরে সমস্যাটি আছে, সেই সমস্যাটি যদি মুসলিম হন, মুসলিমদের ক্ষেত্রে এটা কোনোভাবেই স্বীকৃত না আর কি, অ্যাকসেপ্টেবল না, অ্যালাউড না। এখন যদি আপনি অন্য ধর্মের ক্ষেত্রে বলেন, এটা তাদের ধর্মের ব্যক্তিগত ব্যাপার, অন্য সেটা ওরাও ডিসাইড করবে। একজন মুসলিম হিসেবে যদি কারো এই ধরনের সমস্যা থাকে, তখন সে কি করতে পারে? সে হচ্ছে রোজা রাখতে পারে, কোরআন পড়তে পারে, নামাজ পড়তে পারে, আল্লাহর কাছে মাফ চাইতে পারে এবং বেশি বেশি করে আল্লাহর কাছে হেদায়েত চাইতে পারে যে আল্লাহ তুমি আমাকে হেল্প করো, আমি একটি রং পথে আছি। এখন আল্লাহ যদি আল্লাহর কাছে কেউ চায় যে আল্লাহ আমি একটু এরকম একটা বিপদের মধ্যে আছি, সেই বিপদ থেকে উদ্ধার করো বা এই সমস্যাটা থেকে আমাকে উদ্ধার করো, তখন আল্লাহ নিশ্চয়ই হেল্প করবেন, তাই না? তো এটা হচ্ছে সেনেকা রিভার, এই রিভারটার নাম হচ্ছে সেনেকা রিভার। এটার এক সাইডে হচ্ছে ফ্রোজেন হয়ে গেছে, আরেক সাইডে ফ্রোজেন হয়নি। তো এখানে রিভারের ভিতরে ছোট ছোট এরকম ছোট ছোট ওরা ব্রিজের মতো করেছে, এগুলোকে ওরা লক বলে আর কি। এই এক সাইড থেকে আরেক সাইডে যাওয়ার জন্য, পানিটাকে নিয়ন্ত্রণ করার জন্য। এবং এখান থেকে ছোট ছোট ডিঙ্গি নৌকার মতো আর কি, সেগুলো দিয়ে আবার একটু ট্যুরিস্টদের ঘোরানো হয়। তো এখানে একটা নৌকা থাকে এবং এবং এই নৌকাগুলো আপনি ইচ্ছা করলে ভাড়া করতে পারবেন। ভাড়া করে নিজে নিজে আপনি চালালেন আর কি। এক নৌকার থেকে একটু বড় আর কি। ধরুন বাংলাদেশে ছাউনি দেওয়া যেরকম নৌকাগুলো থাকে, এখানে ওই রকম আর কি। স্পিড বোট বাংলাদেশে যেরকম হয়, স্পিড বোটটা একদিক দিয়ে খোলা থাকে, এটার হচ্ছে একদিক দিয়ে খোলা না, একটা ছাদ থাকে, দুই পাশে খোলা আর কি। তো অনেক সময় চার পাঁচজন স্টুডি ট্যুরিস্ট বসে, তো ভালোই লাগে। আমার মাঝে মাঝে ইচ্ছা করে এগুলোতে একটু ঘুরি, কিন্তু আমি আবার সাঁতার জানি না, আমি একা উঠলে তো হবে না, আমার হাজব্যান্ড হয়তো বা যাবেই না, সে আবার এইসব ঘোরাঘুরি পছন্দ করে না। তো যাই হোক, এই জায়গাটা হচ্ছে বল্ডউইন্সভিল। বল্ডউইন্সভিলটা একটা ছোট্ট একটা ভিলেজ আর কি। এখানে ভিল মানে ভিলেজ থেকে ভিল কথাটা আসে, এবং খুব কম্প্যাক্ট একটা ভিলেজের মধ্যে মোটামুটি সব কিছুই আছে। আমার খুব ভালো লাগে এই এই ছোট্ট শহরটা। তো অনেকটা ছবির মতন দেখতে। তো এখন যেটা বলছিলাম যে এই ব্যাপারগুলো আসলে ছোট, আমরা আমাদের যারা ছেলে আছে, আমাদের ছেলে সন্তান আছে, তাদেরকে কিন্তু আসলে ছোটোবেলায় এগুলো শেখাতে হবে। কারণ তা না হলে ওরা এগুলো টিভিতে দেখবে, বিভিন্ন জায়গায় দেখবে, হয় বন্ধুদের মাধ্যমে শুনবে, তখন ওদের কাছে মনে হবে যে এটা আপনি হয়তো ব্যাকডেটেড, বাট এটি একটি নর্মাল প্রক্রিয়া। এখন যদি পুরুষ এবং পুরুষের সম্পর্ক যদি নর্মালি হবে, ধরুন এইভাবে যদি চলতে থাকে, তাহলে একসময় কিন্তু পৃথিবীতে মানুষ আসা বন্ধ হয়ে যায়, মানে মানুষের কীভাবে জন্ম হবে? এখন এই যে যেই জায়গায় এই জিনিসগুলো নর্মাল, মানে পুরুষ আর পুরুষের মধ্যে বিয়ে হচ্ছে এবং তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে, তারাও কিন্তু সন্তান জন্ম দিতে চায়, মানে তারা চায় যে তারাও বাবা হতে চায়। তখন ওরা কি করে, ওরা হয়তো বা একজন নারীকে খুঁজে বের করে, সারোগেসির মাধ্যমে তারা বাবা হতে চায়। তাদের কারও একজনের স্পার্ম ডোনেট করে, মানে স্পার্ম দিয়ে তখন আরেকটা নারীর কাছ থেকে তাদের কিন্তু এগ আনতে হয়। ওরা এটাকে বলে এগ ডোনেশন। এবং আরেকজন নারীকে তাদের লাগে, সেই নারীটা হচ্ছে এই বাচ্চাটা ক্যারি করবে। কতগুলো জটিল ব্যাপার চিন্তা করে দেখুন। একজনকে তখন একজন যার স্পার্ম হবে সে বাবা হবে, আরেকজন কি হলো, তার সাথে কিন্তু বায়োলজিক্যালি ওই বাচ্চাটা রিলেটেড না। এবং মানে এই যে একটা প্যাচ, মানে এই বিরাট একটা প্যাচ, এই প্যাচটার কিন্তু কোনো প্রয়োজনই নেই, অপ্রয়োজনীয়। সেখানে একজন নারী একজন পুরুষের মধ্যে বিয়ে হলো, তাদের মধ্যে সন্তান হলো, সন্তানের বাবা মা দুজন, আমাদের দাদি নানি বা তারও আগে তাদের দাদি নানি, তাদের মধ্যে কি এই ধরনের সারোগেসিস, এই স্পার্ম ডোনেশন, এগ ডোনেশন এইসব ব্যাপার ছিল? ছিল না। তাদের এক একজনের কিন্তু বারো তেরো চোদ্দোটা করে সন্তান হতো।
আমার দাদিরই চোদ্দো জন ছেলে মেয়ে ছিল, মারা গিয়েছিল সবাই, তিনজন মাত্র বেঁচে ছিল। আমার আব্বার বয়স যখন সাত আর আমার চাচার বয়স হচ্ছে তিন, তো আমার ফুপুর তখন বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা বোধহয় হয়েছে। তখন আমার দাদা মারা যায় এবং আমার বড় একটা চাচা যার বয়স চোদ্দো বছর ছিল সেও মারা যায়। কলেরার এপিডেমিক হয়েছিল সে সময়, আমি শুনেছি। কলেরা এপিডেমিক সময় ওই আমাদের গ্রামের ভিতরে, মানে আমার আব্বার যে গ্রাম ছিল সেই গ্রামের ভিতরে অনেক লোক মারা গিয়েছিল এক মাসে। আমার আব্বা বলতেন যে খাটিয়াটা সরানো হয়, ওই একই খাটিয়াতে পরপর মানুষকে গোসল করানো হচ্ছিল। আব্বার সাত বছর বয়সে খুব বেশি মনে থাকার কথা না, তাও হয়তো বা দাদির কাছে শুনে শুনে বলতেন। তো যেটা প্রসঙ্গ থেকে সরে গেলাম, যেই এ কথা বলছিলাম, তো আগে কিন্তু এইসব ব্যাপার ছিল না। এখন মানুষজন এই যে কাজগুলো করছে, এটা কিন্তু অনেক সময় হয় কি যে একজন পুরুষ যদি নিজে এই ধরনের ব্যাপারে বিশ্বাস করে, তখন সে আরও দুই তিনজনকে তার দিকে টেনে নিয়ে আসে। এবং পুরুষদের যে বিভিন্ন সেলুন ওপেন করে তাদের ভিতরে ফেসিয়াল করো, পেডিকিওর ম্যানিকিওর করো, তাদের মেকআপ করো, এগুলার কিন্তু প্রয়োজন নাই। মানে এবং মেয়েদের মতো করে অনেক সময় ড্রেস আপ করো, পুরুষের এবং নারীর ড্রেস কিন্তু আলাদা। আবার কেউ কেউ বলে যে আমি আসলে ছেলে, কিন্তু মানে আমি দেখতে ছেলের মতো, কিন্তু আমি আসলে মেয়ে। এই এই যে বাংলাদেশে এটাকে এখন তো সুন্দর একটা টার্ম আছে, শরিফ থেকে শরিফা। তো এই ব্যাপারগুলো এগুলো হচ্ছে ঠিক না আর কি। এখন এগুলোর এগেনস্টে যদি মানুষ কথা বলা শুরু না করে, এগুলো বাড়বে। একটা সমাজে যদি অশ্লীলতা এবং এই ধরনের ব্যাপার বাড়তে থাকে এবং লজ্জাহীনতা, নারীরা এখন যারা নিজেদেরকে তারকা বলে, তারা যখন একটা প্রোগ্রামে আসে, আস্তাগফিরুল্লাহ, তাদের পোশাক দেখে একটা ছোট বাচ্চা লজ্জা পাবে। এবং তারা খুব নির্দ্বিধায় সেই পোশাকগুলো পরে তারা হেঁটে হেঁটে আসছে এবং অনেক সাংবাদিক তাদেরকে দাঁড় করিয়ে ছবি তুলছে। I feel sorry for those journalist, যাদের ফটো সাংবাদিক, বিনোদন সাংবাদিক যাদেরকে বলে, তারা তো জব করছে, চাকরির পারপাসে তারা ওখানে যাচ্ছে, কিন্তু তাদেরকে নিত্য নতুন, এই যেখানে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা কিন্তু ফ্রোজেন, গাছের ওই পাশে যে দেখা যাচ্ছে ওইটা কিন্তু নদী আসলে।
তো এই মা গাছটা সেজদার ভঙ্গিতে আছে দেখে আমার খুব ভালো লাগলো। ভারমন্টে আমি যে উঠছে হাঁটতাম সেখানে একটা গাছ এভাবে সেজদার ভঙ্গিতে ছিল, এক্স্যাক্টলি আমি সেটা পেয়ে গেলাম। পেয়ে আমি খুবই মানে আমি এটার সামনে দাঁড়িয়ে একটা ছবি তুললাম। তো একই নদীর দেখুন দুইটা ধারা, একদিকে হচ্ছে এরকম হাঁস ঘুরে বেড়াচ্ছে, এই এই জায়গাটায় স্রোত ছিল, আর মাঝখানে এটাকে আইল্যান্ড বলে আমরা এখন যেটাতে আছি, দুইটা মিলিয়ে। এটা ঠিক আইল্যান্ডের মতো না, কিন্তু একটা রাস্তা আর কি। তো এই রাস্তাটা যে ডেড এন্ড, এক জায়গায় গিয়ে শেষ হয়ে যাবে। তো আমি অনেক ঠান্ডা থাকায় আর হেঁটে ভিতরের দিকে যাইনি, কিন্তু যদি ঠান্ডা না থাকতো আমার খুব ইচ্ছা একদিন একদম শেষ মাথায় যাওয়ার। তো যখন সামার থাকে এই জায়গাটা একদম ঘন গাছ দিয়ে ভরা থাকে, একা একা ভয় ভয় লাগে আসলে। তো মা মাইল খানেকের মতো হবে, খুব বেশি হবে না এটা। সঙ্গী পেলে এই জিনিসটা আমি হেঁটে পার হতাম, মানে হাঁটতাম। এটা পার হওয়া না, এক জায়গায় গিয়ে শেষ, নদীটা আবার দুইটা শাখা একদিকে মিলে গিয়েছে। তো আমার হাজব্যান্ডকে অনেকবার বলেছি, কিন্তু সে আসলে হাঁটতে চায় না। এমনিতে নর্মালি কিন্তু সে অফিসের পারপাসে হাঁটে, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যায়, কিন্তু আমি যখন বলি যে একটু হাঁটে আসো, সে কিছুতেই আমার পায়ে ব্যথা, এই ব্যথা সেই ব্যথা বলবে। তো আমি একা একা আসলে হিজাব পরে, আবায়া পরে বা লং ড্রেস পরে এদিক দিয়ে আমি হাঁটছি, এটা অন্য যদি কেউ থাকে তখন আমার নিজের জন্য আসলে সেফটি ইস্যু, এবং দেখতেও ওরাও ওদের ওরাও হয়তো বা অন্যভাবে নেবে আর কি। এখানে যখন মানুষ রাস্তায় দৌড়ায়, যারা জগিং করে মহিলারা, তারা যখন জগিং করে তারা পরে শর্টস এবং ছোট হয়তো বা ক্রপ ট্যাঙ্ক পরে অথবা ছোট একটা গেঞ্জি পরে। অনেক সময় ক্রপ ট্যাঙ্ক পরে বলে একেবারেই যেটাকে আমরা আন্ডারগার্মেন্টস হিসাবে ইউজ করি, ওরা সেটা পরে ওরা রাস্তায় দৌড়ায়, এটা তাদের জন্য স্বাভাবিক। তা আমি যখন তার উল্টাটা পরে সারা শরীর ঢেকে, মাথা ঢেকে, টপ টু বটম ঢেকে যখন আমি এদিক দিয়ে যদি হাঁটি, তখন ভাববে যে আমি অ্যাবনর্মাল এবং ওরাই নর্মাল। এটাই এখন এখনকার যুগ হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি ইসলাম প্র্যাকটিস করেন দেন তুমি আপনি হচ্ছেন ব্যাকডেটেড এবং সমাজের বাইরের লোক। আর যারা ইসলাম প্র্যাকটিস করে ঈদুল আজহা এবং ঈদ এবং পালন করে, শুধু রোজার মধ্যে ইফতার পার্টি করে, তারাই হচ্ছে আসলে এখন স্বাভাবিক। তো এই রকম অস্বাভাবিক, আমার মতো অস্বাভাবিক লোকের সংখ্যা এখানে আছে কিছু, কিন্তু আমার এখানে নাই। আমার এখানে হচ্ছে তো আমি একাই মোটামুটি থাকি, আর বাকিরা একটু দূরে থাকে। আর তবে বাফেলো তো অনেক আছে আর কি। বাফেলোতে অনেক, একটা বাফেলোতে গিয়েছিলাম কিছুদিন আগে বাজার করতে, তখন দেখলাম যে একটা পরিবার একেবারেই নিকাব পরা, ওনার মেয়েও নিকাব পরা, উনিও নিকাব পরা, সুন্দর করে বোরকা পরা। তো এরকম বাফেলোতে চলাফেরা করা যায়, এরকম আছে অনেক। খুব ভালো লাগলো আসলে দেখে। মহিলা যারা বলে নারী, আপনার, আপনি যদি একজন পুরুষ হন, আপনার স্ত্রী, আপনার সন্তান মেয়ে হলে তারাদেরকে তারা যেন লজ্জা মানে মডেস্টলি চলাফেরা করে, এটা বলাটা একজন পুরুষের রেসপন্সিবিলিটি। আর তারা যদি মডেস্টলি চলাফেরা না করে এবং সেটাতে যদি আপনি একজন বাবা হিসাবে বা একজন স্বামী হিসাবে আপনার কোনো সমস্যা না হয়, আপনি সেটাকে অ্যাপ্রিসিয়েট করেন বা সেটাকে আপনি আরও মানে উৎসাহিত করেন, তাহলে কিন্তু এটার একটি টার্ম আছে, এটাকে বলে দায়ুস। এবং যে দায়ুস, দায়ুসের জন্য কিন্তু আখিরাতে খুব খারাপ একটি খবর আছে আসলে। দায়ুসকে বলা আছে যে সে হচ্ছে বেহেশতে যাবে না, জান্নাতে যাবে না। তা আমাদের সবার পরিশ্রম তো একটাই যে আমরা যেন জান্নাতে যাই, তাই না? আমরা সবাই চাই যে না আল্লাহ আমরা যেন জান্নাতে যাই। তা এখন সেই জান্নাতেই যদি না যাওয়া গেল, তাহলে দুনিয়াতে এত কষ্ট করে যে রোজার মাসে রোজা রাখা, পাঁচবার নামাজ পড়া, অনেক সময় ফজর নামাজ কিন্তু বাংলাদেশে গ্রামের মধ্যে যারা নামাজ পড়ে, গ্রামে কিন্তু হিটিং নাই বা কিছু, অনেক ঠান্ডার মধ্যে চাপকল চেপে চেপে পানি ওঠাচ্ছে। তো কেন একজন মানুষ এই যে পরিশ্রম করে যে আলটিমেট গোলটা যদি জান্নাতে নাই যাওয়া যায়, তাহলে তো এত কষ্ট করা কোনো মানে নাই আসলে। তো এখন এই ব্যাপারটি খেয়াল করা উচিত যে আপনার সন্তান এবং আপনার স্ত্রী তারা ঠিকমতো কাভার করছে কিনা, তারা মডেস্টলি চলাফেরা করছে কিনা, এবং তাদের এই চলাফেরা যদি স্বাভাবিক না হয়, মডেস্ট না হয়, এটার খেসারত আপনাকে দিতে হবে, কারণ আপনি তাদের দায়িত্বে আছেন। কিন্তু যেই পুরুষ নারীর দায়িত্বে আছে কিন্তু সে নিজেই যদি ভিন্ন ভিন্ন দিকে যায়, তার নিজেরই যদি কোনো খবর না থাকে যে না এটা ঠিক না, অথবা সে নিজেই যদি দেখা যায় যে কোনো খারাপ কাজে লিপ্ত থাকে, অথবা সে সে হচ্ছে বেখেয়াল, সে নিজে একজন পুরুষ হয়ে একজন পুরুষের প্রতি তার আকর্ষণ থাকে, তাহলে সে কিন্তু আর কোনো দিকে খেয়াল করতে পারবে না। কারণ সে যদি জানে যে এটি সমাজে এটি স্বীকৃত প্রথা না, তখন সে কী করবে, এটা হাইড করতে চেষ্টা করবে এবং সে এটা হাইড করতে যেয়ে সে কিন্তু আর অন্য কোনো দিকে মনোযোগ দিতে পারবে। সমাজ নিয়ন্ত্রণের ভার কিন্তু পুরুষের হাতে। তো যদি সে নিজে বিপথে চলে যায় তাহলে একটা পরিবার বিপথে চলে যাবে। এখন মানুষ কিন্তু কোনো একটি খারাপ পথে যদি থাকে তখন সেখান থেকে যে বের হওয়ার জন্য তাকে ইচ্ছা প্রকাশ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। এবং আল্লাহ যদি আপনাকে হেদায়েত দেন তাহলে আপনাকে সেইটা ধরে রাখার চেষ্টা করতে হবে। আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, মানে ও ফ্লিপার্স অফ the heart, তুমি আমাকে আল্লাহ মানে আমার হার্টটা একবার তোমার পথে আসার পরে সেটাকে তুমি চেঞ্জ করে দিও না। অথচ উনি তো ছিলেন সবচেয়ে ভালো মানুষ, ওনার তো এটা বলার প্রয়োজন পড়তো না, বাট উনি সেটা বলতেন। তা আমরাও সেটা বলতে পারি। আমরা সূরা ফাতিহাতে বলি ইহদিনা সিরাত আল মুস্তাকিম, এটার মানে হচ্ছে যে আমাদেরকে স্ট্রেইট পথে পরিচালিত করো আল্লাহ। সেটা আমাদেরকে মিন করতে হবে যে হ্যাঁ, আপনার যদি সন্তান থাকে, আপনার যদি কন্যা সন্তান থাকে, আপনার স্ত্রী থাকে, আপনার হয়তো বা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাতটা কন্যা সন্তানও থাকতে পারে। এখন আপনি নিজেই যদি মিসগাইডেড হন, আপনি তাহলে তাদেরকে কীভাবে গাইড করবেন? অথবা আপনার ছেলে আছে, আপনার ধরুন তিন, চার, পাঁচ, ছয়, সাত ছেলে আছে, বা একটা ছেলে আছে, দুইটা ছেলে আছে, তখন আপনি যদি আরেকজন পুরুষের প্রতি আকর্ষিত হন, আপনি যদি পুরুষের মতো সাজগোজ করেন, পুরুষের মতো চলাফেরা করা, I mean নারীর মতো চলাফেরা করেন, নারীর মতো সাজগোজ করেন, তখন আপনার সন্তান কিন্তু আপনাকে ফলো করে সেই দিকেই আগাবে, তাই না? তো আমরা তো লূত আলাইহিস সালামের যুগে ফেরত যেতে চাচ্ছি না। আমরা হচ্ছে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এবং সেই উম্মতের যদি আমরা নিজেকে সেই উম্মতের দাবিদার মনে করি, দেন আমাদেরকে যেই জিনিসগুলো আল্লাহ না করেছেন, যেই জিনিসগুলো নিষেধ করেছেন, সেই জিনিসগুলো থেকে দূরে থাকতে হবে। এবং কেউ যদি সেটা করে সেটাকে সাপোর্ট করা যাবে না, সেই জিনিসটার এগেনস্টে আমাদেরকে কথা বলতে হবে। আপনি এটার এগেনস্টে কথা বলা মানে এই না যে আপনি ব্যাকডেটেড, এবং এটাকে সাপোর্ট করা মানে মানে এই না যে আপনি খুব মডার্ন একজন পাবলিক। তার মানে হচ্ছে আপনি ইসলামের এগেনস্টে কাজ করছেন। মানুষ যখন কোনো একটা পাপ কাজে যায় তখন কিন্তু একবারে একশোতে একশো পাপে ঝাঁপিয়ে পড়ে না, আস্তে আস্তে অগ্রসর হয়, একটু একটু করে অন্ধগলিটার দিকে মানুষ চলে যায়। এবং কেউ যদি মনে করে একটুখানি পাপ কাজ করার পরে যে না আমার এটা কাজটা ঠিক হচ্ছে না, তখন তখনই কিন্তু সাথে সাথে আল্লাহর কাছে মাফ চেয়ে তাকে ঘুরে দাঁড়াতে হবে যে না, it's not for me. এবং মানুষ যখনই নিজের ভুলটা বুঝতে পারে যে এই কাজটি আমার জন্য রং হচ্ছে, তখন যখন আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ কিন্তু অত্যন্ত খুশি হন যে আমার বান্দা বুঝতে পেরেছে যে এটা কাজটা সে সঠিক করছে না। এবং মাফ তওবা করে যদি, তওবার মানে হচ্ছে যে আপনাকে বলতে হবে যে আপনি এই কাজটি আর করবেন না, এবং আপনি তার উল্টা দিকে আসবেন যে না আমি এই কাজটি আর করবো না, আমি এই রাস্তায় আর হাঁটবো না। একেবারে স্ট্রিক্টলি আপনাকে তখন আপনার রোডটাকে সরাতে হবে। আপনার যেসব বন্ধুবান্ধব আপনাকে খারাপ দিকে টানে তাদের কোম্পানি আপনাকে বন্ধ করতে হবে যে হ্যাঁ আমি তাদের সাথে আর চলাফেরা করব না। আপনাকে নতুন মানুষ খুঁজে বের করতে হবে যাদের সাথে থাকলে, যাদের সাথে ওঠা বসা করলে আপনি আল্লাহর পথে যাবেন, আপনি ভালো রাস্তায় আসবেন। এখন একজন চিন্তা করলো যে না আমি আসলে এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকবো, আবার সেই একই কোম্পানিতে থাকো থাকলো, তাহলে কিন্তু হবে না। সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।